ও যুবক তোমাদের পায়ে হাত দিয়া বলি তোমরা দুই তিন বন্ধু মিলা যা দেখো নেটের ভিতরে যদি তোমাদের মা বাবা জানতো তাহলে মনে হয় জুতা দিয়ে বাইরে তোমাদেরকে ঘর থেকে বাহির করে দিত বলো হ্যাঁ সত্য তো যদি দুনিয়া জানতো কোনো বাবা তার মেয়েকে তোমার হাতে উঠায় দিত না আর যুবতীরা যা করে নেটের মাঝে যদি দুনিয়া জানতো যুবক মনে হয় ওকে বহু স্ত্রী হিসাবে ঘরে উঠাইতে রাজি হইতো না আল্লাহ বলে তোমাদের সাথে চব্বিশ ঘন্টা আমি লুকোচুরি খেলি তুই গুনা করতে অভ্যস্ত আমি লুকাইতে অভ্যস্ত তুই গুনা করতে ভালোবাসিস আমি লুকাইতে ভালবাসি তুই গুনা করতে ভালো পাস আমি লুকাইতে ভালো পাই তুই গুণা মজা পাস আমি লুকাইতে মজা পাই তোর গুনা অভ্যাস আমার লুকানো অভ্যাস আমি চব্বিশ ঘন্টা লুকোচুরি খেলি তোর সাথে তো যেই প্রশ্ন আল্লাহকে করছিলাম আল্লাহ মুসলমান সর দুনিয়ায় নির্যাতিত আপনি আবাবিলকে সব বাদ দিলাম ফিলিস্তিনে পাঠান না কেন ওইখানে তো মুসা ইসলাম শুয়ে আছে ওইখানে তো জন নবী শুয়ে আছে ওটা তো দিয়ারুল আম্বিয়া নবীদের জায়গা ওইখানে তো সর্বপ্রথম কেবলা তো ওইখানে বাইতুল মুকদ্দস তো ওইখানে আপনার বন্ধু তো ইমামতি করল ওইখানে তো পাঠান না কেন আল্লাহ বলতে চাইতেছে পাঠাই তো পাঠাই কি করা এদের চেহারা তো দেখ এরা আমাকে আল্লাহ বলে স্বীকার তো করে কিন্তু এদের কাছে তো প্রমাণ নাই যে আমাকে ভালোবাসে বলে তো কিন্তু প্রমাণ তো নাই কোনো প্রমাণই যদি না দিত একটাই যদি করত আমি ডাকতে দেরি ছুটে আইসা পায়ে পড়তে যদি দেরি না করত তাইলেও হতো। আমি তো ডেলি পাঁচ বার ডাকি কে ডাকে দুনিয়ার পদস্থ লোকদের ডাকে সারা না দিলে হাতকড়ি পড়তে হয় বেরি পড়তে হয় জেল জরিমানা হয় এমন কি হয় গুমো হইতে হয় না হইতে হয় না হ্যাঁ ডেলি পাঁচবার কে ডাকে নিরানব্বই পদের মালিক ডাকে এটাই বুঝি ইহুদিদের কিতাবে লেখা আছে শেষ কথা আমার দুই হাজার নব্বই দশকে আমি দুবাইতে সময় লাগাইতেছিলাম ফিলিস্তিনের এক বড় আলেম এখনো জীবিত আছে আমার বড় ঘনিষ্ঠ প্রথম পরিচয় তার সাথে আমরা সেম বয়সেরই ছিলাম এখন তারও পাইকা গেছে আমারও পাইকা গেছে সে আমাকে বলতেছিল শোনো তোমাকে একটা তথ্য দিব আমি বললাম বলো সে বলতেছে আমার বাড়ি হলো তেলাবিবের থেকে সতেরো কিলোমিটার দূর যেইখানে দাজ্জালকে কতল করা হবে ওটাকে আমাদের কোরআনের বাসায় বলে হাদিসের বাসায় বলে বাবে লুদ ওইখানে জব করবে আলাইহিস সালাম দাজ্জালকে ওইখানে আর বাড়ি বলে আমার প্রতিবেশী ইহুদি আলেম আমাকে জিজ্ঞাসা করতেছিল তোমাদের ফজরে আর জুমায় মুসল্লি কিরকম হয় তা আমি জিজ্ঞাসা আমি বলতে জবাব বললাম ওকে যে আর সাথে তোমার সম্পর্ক কি তুমি তো ইহুদি পরক্ষণে বাবলাম ওর সাথে তর্কে জড়ানো ঠিক হবে না ও বললো যে আমার একটা তথ্য জানার দরকার এই জন্য তোমাকে প্রশ্ন করলাম আলেম বললো যে আমি ওকে জবাব দিলাম যে শোনো চুমার তুলনায় আমাদের ফজরে কোনো মুসল্লি হয় না হয় না কি হয় মুসল্লি হ্যাঁ শিবপুরেও তো আসে ফজরে শুধু ইমাম আর মহাজেম হয় আর কেউ হয় না হয় না বর্ষার দিনে শীতের দিনে ঠিক না কনকনে শীতের দিনে কোনো মুসল্লি মসজিদে আসে না আসে না কি হ্যাঁ তো বলে আমি বললাম জুমার তুলনায় আমাদের ফজরে কোনো মুসল্লি হয় না তো ওই আলেম চিৎকার দিয়ে বসে ইদান নাহনুফিল আমান তাইলে আমরা এখনো নিরাপদ তোকে জিজ্ঞাসা করছি এটার অর্থ কি বলে আমাদের কিতাবে লেখা আছে যেই দিন ফজরের জামাত যেই দিন ফজরের জামাত আর তোমাদের জুমার জামাত সমান হবে ওই দিন থেকে তোমাদের বিজয়ের পালা শুরু হবে আর আগ পর্যন্ত তোমরা শুধু মায়ের খাইতে থাকবে এই জন্যই আমি বলছিলাম যে বালো তো বাসি বলি কোন প্রমাণ তো নাই যদি একটা প্রমাণ দিতে পারতাম তাইলেই মনে হয় মুসলমানকে কোনোদিন পরাজয় বরণ করতে হতো না কোনোদিন বিজাতিদের হাতে নির্যাতিত হইতে হতো না কোনোদিন হতো না যদি নামাজের জন্য সারা দিত আজান হইতে দেরি ছুটে আসতে দেরি করতে এই চেহারাটা আল্লাহকে কি করে কালকে দেখাবো বলে বিদায় চলেন আজকে এই মাহফিল থেকে ইসলামী মহাসম্মেলন থেকে যারাই আমরা এখানে আসি আর যারাই আমার কথা শুনতেছেন আসেন মনের থেকে তবা থেকে আমি হাদিস দিয়া প্রমাণ দিব ইল্লামিয়া তুবু আমি হাদিস লম্বা আমি শর্ট দিতেছি শর্ট হাদিসের শব্দ দিতেছি হাদিসে কুচ্ছি হাদিসের শব্দ দিতেছি ইল্লামিয়া তুবু ফানা তবি আল্লাহ বলে তোমরা যদি ইউ না নিলে পুরানো বলে লিউদি কাহু বাদ আল্লাদি আমিলুল আল্লাহ মিয়ার জীবন এখন সময় চলে আসছে আমরা যদি ইউ না নিলাম আল্লাহর কদমে যদি না পড়লাম কুদরতি পায়ে যদি না আসলাম তাহলে আল্লাহর ওয়াদা অঙ্গীকার মি তুফান তবি বহুম ভাইলে আমি তোমাদেরকে অপারেশন চালাইতেই থাকবো চালাইতেই থাকবো চালাইতেই থাকবো কেননা আল্লাহ রসুল দুটা কথা বলে গেছেন রসুল সাল্লাম দুটা কথা বলছেন যে আমার উম্মত আল্লাহ শাস্তি দুনিয়াতেই দিবে কয় জায়গায় দিবে কয় জায়গায় দুই জায়গায় দিবে দুই জায়গায় একটা দুনিয়া আর একটা কবরে দুনিয়ায় দিবে বলছে দুনিয়ায় কি দিয়া দিবে বলে অহেতুক হত্যা হবে অনার্থক হত্যা আজকে যেটা ফিলিস্তিনে প্রতিদিন ওরা ছয়ক তো নামাজ পড়ে ছয়ক তো পাঁচ অক্ত তো পড়ে আর এক অক্ত জানাজান নামাজ পড়ে ছয় অক্ত নামাজ ওরা পড়ে ডেলি জানাজান নামাজ পড়ে দুই একশো লোক ডেলি মারা যায় ওইখানে নাইলে এই কয়েকদিনে চল্লিশ হাজার হইলো কি করে চল্লিশ হাজার লোক হয়ে গেছে অকমপ্লিট আল্লাহ রসুল বলছে অনার্থক হত্যা আমরা যদি এখনো ইউটার্ন না নিলাম ঠিক না হইলাম তাহলে আল্লাহ অপারেশন চালাই যাবে চিৎকার আমাদেরকে কাজে দিবে না